ফ্রাঙ্ক মরিস, যার নাম জেলখানা ব্যবস্থার মধ্যে ভয় ও ত্রাসের সৃষ্টি করে। তার অপরাধ ছিল নির্মম এবং ফ্রাঙ্ককে পাঠানো হচ্ছিল বিশ্বের সবচেয়ে কঠিন নিরাপত্তা সম্পন্ন কারাগারে অ্যালকাট্রাজ, একটা দ্বীপের মাঝখানে গড়া এক ভয়ঙ্কর জেলখানা, যেখানে আজ পর্যন্ত কেউই পালাতে পারেনি। অ্যালকাট্রাজ একটি দুর্গের মতো শক্ত নিরাপত্তায় বাঁধা, যেখানে মাটির সাথে একাত্ম হয়েছিল দেয়ালগুলো, আর আশেপাশে ছিল শুধু সাগরের নিরসীম গভীরতা। একে মনে করা হতো অপ্রতিরোধ্য, এখানে পালানোর চিন্তাও যে কেউ করতো না। কিন্তু ফ্রাঙ্ক ছিল এক ভিন্ন ধরনের অপরাধী। সে এর আগে অনেক কারাগার থেকে পালিয়ে গেছে, এমনকি তার পালানোর কৌশল ছিল কিংবদন্তির মতো। যতবারই তাকে আটকা পড়তে হয়েছিল ততবারই সে কিছু না কিছু উপায় বের করে পালিয়ে যেত। অ্যালকাট্রাজ ছিল তার শেষ গন্তব্য। কিন্তু ফ্রাঙ্ক মরিস ছিল সেই অপরাধী যিনি প্রমাণ করতে যাচ্ছিলেন যে যে কোনো শক্তিশালী জেলেও তার কাছে নিছক একটি বাধা। গল্পটি শুরু হয় জেলে পৌঁছানো ফ্রাঙ্ক মরিসকে দেখিয়ে। জেলে পৌঁছানোর পরই ফ্রাঙ্কের দেহ সম্পূর্ণভাবে তল্লাশি করা হয়। এরপর তাকে নিয়ে যাওয়া হয় তার সেলে, যেখানে তার জীবনের বাকি সময়টা কাটানোর কথা ছিল। পরের দিন সকালে নাস্তায় ফ্রাঙ্কের দেখা হয় লিটমাস নামের এক বৃদ্ধ কয়েদির সঙ্গে, যার পোষা ছিল একটি ইঁদুর। লিটমাসের সঙ্গে কথা বলার সময় ফ্রাঙ্কের নজরে পড়ে আরেক কয়েদি উলফ, যে তাকে সরাসরি উত্ত্যক্ত করছিল। কিন্তু ফ্রাঙ্ক বিষয়টি এড়িয়ে যায় এবং লিটমাসের সঙ্গে কথোপকথন চালিয়ে যায়। এরপর তাকে ডাকা হয় জেলের ওয়ার্ডেন এর অফিসে, যেখানে তাকে একটি সতর্ক বার্তা দেওয়া হয় যাতে সে পালানোর চিন্তা না করে। ওয়ার্ডেন বলে অনেকেই এসেছে তার মতো, কেউ পালাতে পারেনি। কিন্তু ঠিক এই সময় ফ্রাঙ্ক চুপি চুপি ওয়ার্ডেনের ঘর থেকে একটি নেইল কাটা চুরি করে। এটা ছিল খুব ছোট্ট একটি জিনিস, কিন্তু ফ্রাঙ্ক জানতো এমন কঠিন জেলে একটি ছোট্ট জিনিসও অনেক কাজে লাগতে পারে, তাই সে সেটি বাইবেলের মধ্যে লুকিয়ে রাখে। এর কিছুদিন পর যখন সবাই একসাথে গোসল করছিল তখন আবার উলফ আসে ফ্রাঙ্ককে উত্ত্যক্ত করতে। তবে এবার ফ্রাঙ্ক চুপ ছিল না, সে উলফকে ধরে পেটাতে শুরু করে। এই ঘটনার ফলে জেলে তার একটা সুনাম গড়ে ওঠে যে তাকে কেউ সহজেও বিরক্ত করবে না। ধীরে ধীরে জেলের লাইব্রেরি ফ্রাঙ্কের দ্বিতীয় বাড়ি হয়ে ওঠে, যেখানে তার পরিচয় হয় লাইব্রেরিয়ান ইংলিশের সঙ্গে। ইংলিশও ছিল আজীবন সাজাপ্রাপ্ত বন্দী, যে নিজের মুক্তির আশা ছেড়ে দিয়ে পুরোপুরি বইয়ের মধ্যে ডুবে গিয়েছিল। ফ্রাঙ্ক এবং ইংলিশ দুজনেই ইতিহাসের বই পড়তে ভালোবাসত, যার ফলে তারা খুব ভালো বন্ধু হয়ে ওঠে। এই সময় ফ্রাঙ্কের দেখা হয় আরেক কয়েদি ডগ। ডগ ছিল একজন অসাধারণ শিল্পী, যে দিনের বেশিরভাগ সময় ছবি আঁকায় ব্যস্ত থাকত। ডকের বিশ্বাস ছিল অ্যালকাট্রাজের মতো ভয়ানক জায়গায় মানুষ সহজেই পাগল হয়ে যেতে পারে, কিন্তু ছবি আঁকার অভ্যাসই তাকে মানসিকভাবে সুস্থ রেখেছে। এক সন্ধ্যায় এক গার্ড ফ্রাঙ্ককে একটি কাঠের কাজের চাকরির কথা জানায়, যেখানে প্রতি ঘন্টায় 15 সেন্ট পাওয়া যায়। কিন্তু ফ্রাঙ্কের জন্য ঝামেলা আরও বাড়তে যাচ্ছিল, একদিন যখন সব কয়েদি সেল থেকে বাইরে ছিল, তখন উলফ আবার ফিরে আসে, কিন্তু এবার তার সঙ্গে ছিল একটি অস্ত্র। সে ফ্রাঙ্ককে আক্রমণ করতে চায়, কিন্তু ডগ আগেভাগেই ফ্রাঙ্ককে সতর্ক করে দেয়। ফলে ফ্রাঙ্ক নিজের জ্যাকেট দিয়ে সেই আক্রমণ ঠেকাতে সক্ষম হয়। এরপর ফ্রাঙ্ক ও উলফের মধ্যে ভয়ানক মারামারি শুরু হয় এবং গার্ডরা বিষয়টি থামাতে গেলে উলফ তাদেরকেও আক্রমণ করে। ফলস্বরূপ তাদের দুজনকে পাঠানো হয় ডি ব্লকের একা বন্দিত্বে। এই ধরনের বন্দিত্ব ছিল একাকী একটি খাঁচা, যেখানে কারো প্রবেশাধিকার ছিল না। সেখানে থাকার অভিজ্ঞতা ছিল ভয়াবহ। ফ্রাঙ্ক সেখানে ছিল 2 সপ্তাহ এবং সে প্রচন্ড রেগে গিয়েছিল এই অন্যায্য শাস্তির কারণে। অবশেষে যখন সে সেই খাঁচা থেকে মুক্তি পায়, তখন লিটমাস তার পোষা ইঁদুরের মাধ্যমে একটি ছোট্ট শুভেচ্ছা বার্তা পাঠায় ফ্রাঙ্ককে খুশি করতে। ফিরে এসে ফ্রাঙ্ক এবার পরিচিত হয় তার প্রতিবেশী চার্লির সঙ্গে, যে একটি বড় চুরির অপরাধে জেলে ছিল। সে ফ্রাঙ্ককে জানায় যে সে খুব দুঃখজনকভাবে ডগ জেলের সীমা অতিক্রম করার চেষ্টা করছিল পালানোর জন্য, আর এই ভুলটাই তার অপরাধকে আরো বড় করে তোলে। পরের দিন ওয়ার্ডেন কাউকে কিছু না বলে হঠাৎ করে জেল পরিদর্শনে আসে। তখন সে একজন কয়েদির সেলে নিজের একটি আঁকা ছবি দেখতে পায়, যা প্রথমে তার ভালো লাগে, কিন্তু ঠিক পরের মুহূর্তে সে আদেশ দেয় যে ডকের আঁকা সব ছবি জেল থেকে বের করে দেওয়া হোক। এই সিদ্ধান্ত ডককে ভেতর থেকে পুরোপুরি ভেঙে দেয়, কারণ চিত্রকলা ছিল ডকের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। সে নিজের প্রতিটি আঁকা ছবিকে খুব ভালোবাসত। ফ্রাঙ্ক তাকে অনেকবার বোঝাতে চেষ্টা করে যে ভাই, এতে কিছু যায় আসে না, এটা তো শুধু একটা ছবি, এখন তোকে এখানেই থাকতে হবে। কিন্তু ডগ এই ধাক্কা মেনে নিতে পারছিল না। একদিন কাজের সময় হঠাৎ করেই ডকের 3টি আঙ্গুল কেটে যায়, যা ছিল ওয়ার্ডেনের বিরুদ্ধে এক প্রকার প্রতিবাদ। ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে গার্ডরা ডাক্তারকে ডেকে পাঠায়, আর অন্যদিকে ফ্রাঙ্ক চুপচাপ দাঁড়িয়ে শুধু ডকের দিকে তাকিয়েছিল। সেই রাতে যখন ফ্রাঙ্ক নিজের সেলে বসেছিল, সে দেখতে পায় ভেন্টিলেশন থেকে একটি তেলাপোকা বেরিয়ে আসছে। এটা দেখে ফ্রাঙ্ক বুঝে যায় যে এই ভেন্ট হয়তো বাইরে যাওয়ার কোনো রাস্তা হতে পারে। এরপর ইংলিশ ফ্রাঙ্ককে জানায় আসলে ওয়ার্ডেনের নিজের ছবি পছন্দ না হওয়ায় ডকের সব ছবি সরিয়ে ফেলা হয়েছিল। এরপর খাওয়ার সময় ফ্রাঙ্কের দেখা হয় জন এবং ক্লারেন্স নামে দুই ভাইয়ের সঙ্গে, যারা তাকে আগের এক জেল থেকে চিনত। কথায় কথায় তারা অ্যালকাট্রাস এবং এখান থেকে পালানোর কতটা অসম্ভব তা নিয়ে আলোচনা করে, কারণ জেলটি চারিদিকে থেকে পানি দিয়ে ঘেরা। কিন্তু এই কথাগুলোই ফ্রাঙ্কের মনে পালানোর নতুন বীজ বুনে দেয়। এখন সে ইতিহাস করতে চায়, সে হতে চায় এই জেল থেকে পালানোর প্রথম মানুষ। সেই রাতেই ফ্রাঙ্ক শুরু করে তার কাজ। সে ওয়ার্ডেনের ঘর থেকে চুরি করা নেল কাটারের সাহায্যে নিজের সেলের গ্রিলের চারপাশ থেকে সিমেন্ট খোঁচাতে শুরু করে, আর গার্ডদের পায়ের শব্দ পেলেই সে নেল কাটারটা বাইবেলের মধ্যে লুকিয়ে ফেলে এবং এমনভাবে ভান করে যেন সে বই পড়ছে, যাতে কেউ সন্দেহ না করে। সময় গড়াতে থাকে আর ধীরে ধীরে ফ্রাঙ্কের কষ্ট ফল দিতে শুরু করে। গ্রিলের চারপাশে সিমেন্ট দুর্বল হয়ে আসছিল। অন্যদিকে একদিন ইংলিশ ও চার্লি তাদের পরিবারের সঙ্গে দেখা করতে যায়। ইংলিশ তার মেয়ের সঙ্গে কথা বলতে দ্বিধা করছিল, কারণ তার অনুপস্থিতিতে মেয়েটা অনেক বড় হয়ে গেছে। সে তার মেয়ের শৈশব দেখতে না পারার কষ্টে ভেঙে পড়ে। এদিকে চার্লি যখন তার স্ত্রীর সঙ্গে দেখা করে তখন সে জানতে পারে তার মা অসুস্থ এবং তার আর কয়েক মাস বাঁচার সম্ভাবনা আছে। এই খবর চার্লির মনে অ্যালকাট্রাজ থেকে পালানোর ইচ্ছা জাগিয়ে তোলে। পরের দিন সকালে নাস্তায় ফ্রাঙ্ক জন এবং চার্লির সামনে তার পালানোর পরিকল্পনা তুলে ধরে। তার মতে লবণাক্ত পানি ও বাতাস জেলের কাঠামোকে দুর্বল করে ফেলেছে, ফলে তারা সিমেন্ট ঘষে ভেন্টিলেশন গ্রিল খুলে ফেলতে পারবে। এই গ্রিল দিয়ে তারা পাইপলাইনের মধ্যে পৌঁছাবে এবং সেখান দিয়ে জেল থেকে পালিয়ে যাবে। কিন্তু সমস্যা ছিল জেল থেকে বের হলেও সমুদ্র পাড়ি দিবে কিভাবে। এখন ফ্রাঙ্ক জানায় যে ক্লারেন্ট জেলের কাপড়ের ডিপার্টমেন্টে কাজ করে, সেখান থেকে সে রেইনকোট এবং কিছু রাবার সিমেন্ট চুরি করতে পারবে। এই সব দিয়ে ফ্রাঙ্ক তৈরি করবে লাইফ জ্যাকেট এবং রাবারের বোট। ফ্রাঙ্ক সবার সামনে বলে, আমার উপর বিশ্বাস রাখো, আমি জানি এটা কিভাবে করতে হয়। সবার এই পরিকল্পনা খুব পছন্দ হয় এবং তারা মিলে এই পরিকল্পনায় কাজ করার সিদ্ধান্ত নেয়। এরপর প্রতিদিনের মতো ফ্রাঙ্ক তার ছেলে সিমেন্ট কাটার কাজ চালিয়ে যেতে থাকে এবং এবার চার্লিও তার সঙ্গে যোগ দেয়, যে গার্ডের আগমন নজরে রাখতে থাকে যাতে কেউ তাদের পরিকল্পনা ধরে ফেলতে না পারে। এখানে ফ্রাঙ্কের কাজ চলছিল, কিন্তু নেল কাটার ছোট হওয়ায় কাজ ধীরে এগোচ্ছিল। নেল কাটাটি দিয়ে কাজ করতে অনেক সময় এবং কষ্ট লাগছিল। নেল কাটারটি খুব ধারালোও ছিল না, তাই ফ্রাঙ্ককে অনেক জোর প্রয়োগ করতে হচ্ছিল। এর ফলে তার হাতে অনেকগুলো আঘাতও লেগে যায়, যা এখন তাকে বেশ বিরক্ত করছিল। পরের দিন সকালে সে তার সমস্যার কথা সবাইকে জানায় এবং তার মতে এখন তাদের একটি বড় এবং শক্তিশালী টুল দরকার। ঠিক তখনই ফ্রাঙ্কের চোখে পড়ে তার চামচের দিকে। সে সঙ্গে সঙ্গে চামচটি জুতার সঙ্গে ঘষে ময়লা করে ফেলে। এরপর গার্ডকে ডেকে জানায় যে তার চামচটি নোংরা, বাকিরাও এতে সমর্থ জানায় এবং গার্ডকে চামচ বদলানোর অনুরোধ করে। গার্ড ব্যাপারটা স্বাভাবিক মনে করে এবং চামচ বদলাতে রাজি হয়ে যায়। কিন্তু যখন তারা সামনে এগিয়ে চামচ বদলাচ্ছিল তখন জন গার্ডকে কথায় ব্যস্ত রাখে, আর সেই সুযোগে ফ্রাঙ্ক তার পকেটে একটা অতিরিক্ত চামচ লুকিয়ে ফেলে। কিন্তু এটাও তার জন্য যথেষ্ট ছিল না, তাই সে লিটমাসকে প্রয়োজনীয় অন্যান্য জিনিসপত্র জোগাড় করতে বলে। এরপর ফ্রাঙ্ক চামচটিকে গলিয়ে তার নেল কাটার ও কয়েনের সঙ্গে জুড়ে একটি নতুন যন্ত্র তৈরি করে, যেটা আগের নেল কাটারের চেয়ে অনেক বেশি কার্যকর ছিল। সেই রাতেই যখন ফ্রাঙ্ক সিমেন্ট খোঁচাচ্ছিল, একজন গার্ড চলে আসে, যাকে চার্লি লক্ষ্য করেনি। তবে ভাগ্যক্রমে ঠিক সময়েই ইংলিশ হস্তক্ষেপ করে গার্ডের মনোযোগ সরিয়ে দেয়। এতে চার্লি সুযোগ পায়, জেলবারে জোরে আঘাত করে ফ্রাঙ্ককে সতর্ক করে। সংকেত পেয়ে ফ্রাঙ্ক সঙ্গে সঙ্গে সব সরঞ্জাম লুকিয়ে ফেলে। তারা সেই রাত বেঁচে যায়, কিন্তু ফ্রাঙ্ক বুঝতে পারে চার্লির উপর পুরোপুরি ভরসা করা যাবে না। পরবর্তী কয়েকদিন ফ্রাঙ্ক বুঝতে পারে গ্রিলের ভিতরেও স্ক্রু রয়েছে, যেগুলো খুলতে আরও একটি নতুন টুলের দরকার হবে। এই সময় সুযোগ পেলেই ফ্রাঙ্ক গ্রিল খোঁচানোর পর বের হওয়া সিমেন্ট গোপনে বাইরে ফেলে দিত। কার্পেন্টার শপে কাজ করার সময় ফ্রাঙ্ক গোপনে একটি ছোট যন্ত্র তৈরি করে, কিন্তু সেটি দোকান থেকে বের করে আনতে তাকে মেটাল ডিটেক্টর পার করতে হতো। এজন্য সে একটি জং ধরা লোহার টুকরো হাতে রাখে, আর যখন ডিটেক্টর বেজে ওঠে সে গার্ডের হাতে ওই ভুয়া লোহার টুকরাটি দেয়, কারণ আসল যন্ত্রটি ছিল তার জুতার ভেতরে। সেলে ফিরে সে নতুন যন্ত্রের সাহায্যে গ্রিল খুলে ফেলে। গ্রিলের পেছনে ছিল পাইপলাইনগুলোর একটি জটলা, যা হয়তো তাদের বাইরে যাওয়ার পথ হতে পারত, কিন্তু ফ্রাঙ্ক জানতো সামনে এখনো অনেক চ্যালেঞ্জ বাকি। তাই তারা সিদ্ধান্ত নেয় নকল মাথা তৈরি করতে হবে, যাতে গার্ডের ধোকা দেওয়া যায়। এখন তারা তরতরিয়ে সব উপাদান জোগাড়ে নেমে পড়ে। জনের কাজ ছিল সেলুন থেকে চুল জোগাড় করা, চার্লির রঙের ব্যবস্থা করবে, আর ফ্রাঙ্ক ইংলিশের সাহায্যে অনেকগুলো পত্রিকা সংগ্রহ করবে। উপাদান পাওয়ার সঙ্গে সঙ্গে ফ্রাঙ্ক কাজে নেমে পড়ে। প্রথমেই সে পত্রিকাগুলোকে সিমেন্টের মধ্যে মিশিয়ে একটি মানুষের মাথার খুলি তৈরি করে। এরপর তারা তাতে রং ও চুল লাগিয়ে গার্ডদের ধোকা দেওয়ার মতো করে বানায়। পরিকল্পনাকে আরো নিখুঁত করতে চার্লি এমন নকল জালি গ্রিল তৈরি করে যেটা তার পালানোর সময় আসল গ্রিলের জায়গা বসিয়ে দেবে, যাতে কেউ বুঝতে না পারে যে গ্রিলটা খুলে ফেলা হয়েছিল। এক রাতে ফ্রাঙ্ক একা উপরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে নকল মাথা ও গ্রিল ব্যবহার করে উপরে ওঠে, কিন্তু সেখানে গিয়ে দেখে একটি লোহার দরজা রয়েছে যেটা সে একা খুলতে পারবে না। ঠিক তখনই এক গার্ড সকল সেল পরিদর্শন করছিল। সে ফ্রাঙ্কের সেলের কাছে আসতেই সন্দেহ করে ফেলে, কিন্তু তবু কোনোভাবে তারা এইবারেও ধরা পড়া থেকে বেঁচে যায়। এই ঘটনার পর পরের দিন সকালে ফ্রাঙ্ক ও চার্লি আগের রাতের ঘটনা নিয়ে কথা বলছিল, কিন্তু ততক্ষণে জন এবং ক্লারেন্স তখন তাদের নিজেদের নকল মাথা তৈরি করে ফেলছিল। এরপর সবাই মিলে ঠিক করে নেয় এবার তারা তাদের পরিকল্পনা অনুযায়ী এগোবে। সেই রাতে জন এবং চার্লি আবার সেই লোহার দরজায় পৌঁছায় এবং পরস্পরের সাহায্যে তারা দরজার কাছে পৌঁছায়। দরজাটি ধরতেই তারা বুঝে যায় যে এটি কাটা সম্ভব, তবে তার জন্য আরো উন্নত যন্ত্রপাতির দরকার হবে। পরের দিন মিউজিক ক্লাস চলাকালীন চার্লির চোখে পড়ে একটি পুরনো ফ্যানের উপর। সঙ্গে সঙ্গে তার মনে হয় এটা ব্যবহার করা যেতে পারে দরজা কাটার জন্য। তাই সে লিটমাসকে তার সমস্ত মিষ্টির বিনিময়ে সেই ফ্যানটির জন্য রাজি করায়। এরপর ফ্রাঙ্ক ফ্যানটি পেয়ে সঙ্গে সঙ্গেই তাকে একটি কার্যকর টুলে রূপান্তর করে। পুনরায় তারা সেই লোহার দরজায় যায় এবং নতুন যন্ত্রের সাহায্যে অবশেষে দরজাটি কেটে ফেলতে সক্ষম হয়। তবে এই কাজ করতে গিয়ে তারা বেশ কিছু শব্দ করে ফেলে যা গার্ডের কানে পৌঁছে যায়, কিন্তু গার্ডরা ব্যাপারটি গুরুত্ব না দিয়ে অপেক্ষা করে। এভাবে ফ্রাঙ্ক ও তার সঙ্গীদের জন্য পালানোর পথ তৈরি হয় এবং তারা ঠিক করে মঙ্গলবার রাতে অ্যালকাট্রাজ জেল থেকে পালাবে। কিন্তু মঙ্গলবার সকালে ব্রেকফাস্টের সময় ফ্রাঙ্ক কুকুরটির স্মৃতিতে টেবিলে একটি ফুল রাখে, যা ওয়ার্ডনের নজরে পড়ে যায়। সে ফুলটি চেপে ধরে গুঁড়িয়ে দেয় এবং ফ্রাঙ্ককে জেলের নিয়ম স্মরণ করিয়ে দেয়। লিটমাস ওয়ার্ডনের এই আচরণে সবচেয়ে বেশি রেগে যায় এবং যখন সে ওয়ার্ডনের দিকে হামলা করতে যায়, হঠাৎ তাকে হৃদরোগে আক্রান্ত হয়ে পড়ে যেতে দেখা যায়। কিছুক্ষণ পর ওয়ার্ডেন হঠাৎ ফ্রাঙ্কের সেল সার্চ করে, কিন্তু সেখানে কিছুই পায় না। এতে সে আরো বেশি রেগে যায় এবং চার্লি ও ফ্রাঙ্কের সেল বদলানোর নির্দেশ দেয়। অন্যদিকে উলফও একাকী কারাবাস থেকে মুক্তি পেয়েছে এবং সে ফ্রাঙ্কের উপর আবার হামলা চালাতে তৈরি। কিন্তু যখন সে ফ্রাঙ্কের দিকে এগোয় তখন ইংলিশ মাঝপথে ধরে ফেলে। সেই রাতে ফ্রাঙ্ক, জন, চার্লি ও ক্লারেন্স ঠিক করে পাইপলাইনের ভিতরে দেখা করবে, কিন্তু চার্লি ভয় পেয়ে পরিকল্পনা থেকে সরে দাঁড়ায়। অন্যদিকে বাকি তিনজন পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যায় আর চার্লির চোখের সামনে থেকে তার মুক্তির স্বপ্ন হারিয়ে যেতে থাকে। ফ্রাঙ্ক, জন ও ক্লারেন্স লোহার দরজার ওপারে গিয়ে ছাদে পৌঁছায়, যেখানে তাদের সার্চ লাইট থেকে নিজেকে আড়াল করে চলতে হয়। চার্লি তখন শেষ পর্যন্ত সাহস সঞ্চয় করে পালানোর সিদ্ধান্ত নেয় এবং পাইপলাইন ধরে সেই ছুটে গিয়ে সেই দরজার কাছে পৌঁছে যায়, কিন্তু একা সে দরজাটা পেরোতে পারে না, যার মানে সে শুধু নিজের ভয়েই মুক্তির সুযোগ হারায়। অন্যদিকে সার্চ লাইট এড়িয়ে ফ্রাঙ্ক, জন ও ক্লারেন্স জেলের প্রাচীরের কাছে পৌঁছে যায়। তারা দেখে নেয় চারপাশে কেউ আছে কিনা, তারপর ধীরে ধীরে প্রাচীর টপকে বাইরে চলে আসে। এখন তারা একটি রাস্তা পেরিয়ে সমুদ্রের পাড়ে পৌঁছে যায়। তাদের জানার ছিল কে কি করবে, আর সবাই নীরবে ও দ্রুত তার সঙ্গে নিজের কাজ করতে থাকে। তারা মুখে ফু দিয়ে লাইফ বোটে বাতাস পড়তে শুরু করে, যা ছিল খুবই কষ্টকর কাজ, কিন্তু প্রাণ বাঁচানোর তাগিদে সবাই মিলে সেটা চেষ্টা করে। অবশেষে তারা লাইফ বোটে উঠে সমুদ্রে প্রবেশ করে চিরতরে অ্যালকাট্রাজ জেল থেকে পালিয়ে যাওয়ার জন্য। এরপর পরের দিন সকালে গার্ডরা যখন রাউন্ডে আসে, শুরুতে সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু তারপর তারা দেখে ফ্রাঙ্ক এখনো ঘুমিয়ে আছে। তারা যখন চাদর সরিয়ে ফ্রাঙ্কের মুখ দেখে তখন তাদের পায়ের নিচে মাটি সরে যায়, কারণ তারা যা দেখেছে তা তারা কখনো কল্পনা করতে পারেনি। পুরো জেলে খবর ছড়িয়ে পড়ে যে কয়েদিরা পালিয়ে গেছে। ফ্রাঙ্ক সেখানে নিজের মাথার জায়গায় নকল খুলে রেখে গিয়েছিল। গার্ডরা সঙ্গে সঙ্গেই অ্যালার্ম বাজায় এবং দ্রুত জানা যায় যে আরো দুই কয়েদি পালিয়েছে। এরপরেই তিনজনের খোঁজে তল্লাশি শুরু হয়। নৌকা ও হেলিকপ্টার দিয়ে ব্যাপকভাবে খোঁজ চালানো হয়, কিন্তু তবু ফ্রাঙ্ক, জন ও ক্লারেন্সের কোনো খোঁজ মেলে না। এখন কিছু পুলিশ মনে করতে শুরু করে যে সম্ভবত তারা তিনজনেই সাগরে ডুবে মারা গেছে, কিন্তু ওয়ার্ডেনের মন জানতো তারা পালিয়েছে এবং বিশ্বের সবচেয়ে নিরাপদ জেল অ্যালকাট্রাজ থেকেও পালানো সম্ভব হয়েছে। কারো না কারো দ্বারা পালানো সম্ভব হয়েছে, এটা সত্যি। তবে ওয়ার্ডেনের উপর জেলের সম্মান রক্ষা করার দায়িত্ব ছিল, তাই তিনি বিশ্বের সামনে ঘোষণা করেন যে তারা তিনজন মারা গেছে, কিন্তু সত্যি কথা কেউ বিশ্বাস করেনি। এটা একটি সত্য ঘটনা যার উপর ফ্রাঙ্ক পুরো বিশ্বে বিখ্যাত হয়ে ওঠে একজন জেল ভাঙ্গার প্রতিভাবান মানুষ হিসেবে। এই ঘটনার পর এক বছরের জন্য গোপন অনুসন্ধান চালানো হয়, কিন্তু কখনো কোনো মৃতদেহ পাওয়া যায়নি, যার মানে ছিল তারা সত্যিই পালাতে সক্ষম হয়েছিল।